কত?
500।
দাঁড়াও, চিড়িয়া ওটা কার?
আমার।
তোমার 500 টাকা। এই যে লাও 500 টাকা, 1000 টাকা লাও। এই এটা কার?
500 টাকা।
এই যে লাও 500 তে 1000, আর এই যে তুমি 1000 উড়াও। চলো ভাই, চলো ভাই, সাথে সাথে পয়সা পাবে। এই লাগাও, এই চলো লাগাও,
झंडा में 1000।
চলো লাগাও।
কালা পানে 500।
100 টাকা।
500 টাকা।
ওখানে কত? 500 টাকা।
হ্যাঁ, 500। আর কালা ঝান্ডাতে 500।
इधर 500।
আর ঠিকরাটা কি? ঠিকরা ফাঁকা?
ঠিক ফাঁকা।
আর পতাকা?
ঠিক তো 1000।
চলো পতাকা ফাঁকা।
পতাকা ফাঁকা।
এই পতাকা, পতাকা চলে এসো।
ঝান্ডা ঝান্ডা ঝান্ডা, ঝান্ডাতে 500।
চলো ঝান্ডা,
झंडा में 1000।
হ্যাঁ, ঝান্ডাতে 500।
झंडा में 1000।
আমারও 500 আছে।
ঝান্ডা 3 ডাবল। চলো ভাই ঝান্ডা, বাদ বাকি ফাঁকা।
আমার আর 500।
তোমার 500 আছে। এই ওটা দাও, ওই টাকাটি দাও, ওইদিকে দাও।
আমারও আছে।
চলো ওখানে কার কার টাকা আছে বলো?
আর 500 আছে।
हमारा 1000 है।
তোমার 500। এই যে লাও, এই 500 কার? এই 500 কার? 15 উঠাও।
আর 500।